Welcome back to our channel Surjoy Creation আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু হচ্ছে আগের দিন রাত থেকে, কারণ আজকের দিনটা ছিল আমাদের কাছে খুব স্পেশাল। কারণ আজকে ছিল আমার বাপের বাড়ির প্রতিষ্ঠিত লক্ষ্মী ঠাকুর এবং গোপাল ঠাকুরের প্রতিষ্ঠান দিবস। অর্থাৎ আজকে প্রায় ছ বছর হয়ে গেল তাদের প্রতিষ্ঠা হয়েছে। তো সেই দিনটাকেই উদযাপন করা হচ্ছে। প্রত্যেক বছর কোনো না কোনো কিছু একটা বাধা থেকে যায় আগে পিছে, যার জন্য খুব একটা বড় করে পালিত হয় না। তো এবছর হচ্ছে দেখেই সেই প্রিপারেশন চলছে। তো আগের দিন রাতেই আমরা সমস্ত রকমের সবজিগুলো সবাই সবাই মিলে বানিয়ে ফেলেছিলাম। তো এক একজন এক এক স্পেশালিস্ট ছিল, তারা সেই সব দায়িত্বে ছিল। আর এখানে বড় মাসি ভাজছিল মালপোয়া, আর মা মোটামুটি আগে সবই রেডি করে রেখেছিল দুপুরবেলার দিকে। আহ বিকেলবেলা থেকে লোকজন সবাই চলে এসেছিল, আর বিশেষ কেউ ছিল না সেরকমই, আমাদেরই ফ্যামিলি মেম্বার আর আমরা নিজেরাই ফ্যামিলি মেম্বার গোটাই একটা পাড়া। আর এইগুলো দেখো মা সব বানিয়ে রেখেছিল, পাটিসাপটা, সেদ্ধ কলই, নারকেলের নাড়ু আর খই। আর বড় মাসি তখন বানাচ্ছিল এসে ওই মালপোয়াটা। আর আমরা এখানে সবজি সবাই বানাতে লেগে গেছিলাম। এখানে দেখতেই পাচ্ছ মাসি, কাকিরা, তারপরে আমি, মা, বম্মা সবাই মিলে সবজি বানাচ্ছে, সবাই মিলে কাজ করেছিল। এবং রাতে কিন্তু আমাদের খিচুড়ি খাওয়াও হয়েছিল সবাই মিলে, সেটা পরে যদিও রান্না করেছিলাম। আর এইখানে দেখো যার যার দায়িত্ব বললাম শেষে ভাগ করে নিয়েছে, সেটা হচ্ছে ওকে আমি দায়িত্ব দিয়ে দিয়েছিলাম সাজানোর জন্য। তো ফুল টুল কিনে এনেছিল, সেগুলো সব কিনে এনে এখানে দেখো কিছুটা রেখেছে যেগুলো কালকে সাজানো হবে, আর এখানে বাদ বাকিটা। তো রাতে তো সবাই ঘুমিয়ে পড়েছিলাম, এটা পরদিন সকালে স্নান টান করে আমরা সবাই ফ্রেশ হয়ে নতুন সাজে ঠাকুরকেও সাজাচ্ছি। আর এখানে মন্দিরটাও সাজানো হয়েছে। আর এই দেখো ওর অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে আমার মামার ছেলে, তো ও এখানে অ্যাসিস্ট্যান্ট ছিল। আর এই নিচে কিন্তু তখন প্রচন্ড ঠান্ডা ছিল, কারণ দিনটা ছিল একুশে জানুয়ারি। তো ভিডিও আসতে মানে প্রচুর লেট করে ফেলেছি আমি। তো যাই হোক, এখানে ওই জন্য মারা নিচে এখানে সবাই ভোগ রান্নাতে ব্যস্ত ছিল। আর এই যে দেবাদা, এ হেল্পিং হ্যান্ড, এই হেল্পিং হ্যান্ডটা না থাকলে হয়তো আমাদের কাজে মানে প্রচুর অসুবিধা হয়, মানে হতো হবে এরকম একটা ব্যাপার। আর এখানে দেখো সমস্ত কিছু দিয়ে স্নান করানোর পর আমি জল দিয়ে স্নান টান করিয়ে নিয়েছি, ঠাকুরকে পুরো পরিষ্কার করে ঠরে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই ফটো ফ্রেমটা কিন্তু মণিমাসি গিফট করেছিল। প্রত্যেকবারই কিছু না কিছু এরকম গিফট থাকেই। বড় মাসি একটা থালা, তারপরে কি কি দিয়েছিল আমি সব ভুলে গেছি, যাই হোক, আহ তো সরি, এক্সট্রিমলি সরি ভুলে যাওয়ার জন্য। আর আমার ঠাকুরের সাজ তো তোমাদের দেখাতে হবে, তো তাই জন্য দেখো ঠাকুরের সাজটা এইভাবে সাজিয়েছি। আর এই যে উলের ড্রেসটা ঠাকুর পরেছিল, এটা ছিল বৃন্দাবন থেকে আনা। আমি এনেছিলাম সেই যখন বৃন্দাবন গেছিলাম তখন, তো মা সেটা কোনো পরানোর সুযোগ হয়নি দেখে আমি এইবারই পরিয়ে ফেলেছি। আর এত সুন্দর করে সাজিয়েছে আমার বর, তো এটা স্পেশালিস্ট ওই। কিছু কিছু হয়তো আমরা হেল্প করেছি, কিন্তু এইসব ডেকোরেশন গুলো ওই করেছে মেনলি, কারণ আমার অন্যদিকেও কাজ ছিল। আর ও এই জিনিসগুলো খুব সুন্দর করেই করে, আমি হয়তো হেল্পিং হ্যান্ড হিসাবে ছিলাম। এই যে দেখো শেষের দিকের ফিনিশিং আবার আমি আছি, মানে এরকম আমরা মিলে ঝুলেই কাজ করি। আর এখানে বাচ্চাগুলো সবাই এসে আমার সামনে বসেছিল, ওদের সাথে একটু গল্প করছিলাম। আর এখানে বোন আর পুপুকে দায়িত্ব দেওয়া হয়েছে এই ফুলগুলোকে সব ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করতে, কারণ আমাদের ডেকোরেশনের কাজে লাগবে। তো ওরা এরকমই করছে। আর তোমরা আমাদের এই ঠাকুরের সাজটা দেখে বলো কেমন লাগছে। মানে আমি তো জাস্ট সেই দিনকার মানে চোখ ফেরাতেই পারছিলাম না আমার গোপুসোনা আর লক্ষ্মীর থেকে, এত সুন্দর লাগছিল তাদেরকে দেখতে। আর এই যে তোমরা লুকটা দেখে নাও, যেরকম সাজানো ছিল সিংহাসনটা সেরকমই সাজানো ছিল মানে ঠাকুরের সাজ, মানে কোনোটা থেকেই চোখ সরানো যাবে না। তো তোমরা এই সাজটা একটু দেখো আর দেখে জানাও কেমন লাগছে। নিচে তখনও কিন্তু প্রিপারেশন চলছে সবকিছুই, কারণ বেশ কিছু লোক আসবে খাওয়া দাওয়ার জন্যই। আহ সবাইকে মানে যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছে তো তারা সবাই অলরেডি এসে পড়েছিল। আর আমাদের একটু লেট হয়ে গেছিল, মোটামুটি একটা বেজে গেছিল ভোগ দিতে দিতে, কারণ আমাদের প্রচুর রকমের আইটেম করা হয়েছিল। আর সেই আইটেমগুলো তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা একটু ঠাকুরের সাজটা মন মন দিয়ে দেখো। এইটা হলো ফুল লুকটা, মানে পুরোটা সাজানো যে হয়েছিল, তো সেই লুকটা এখানে আমি দেখাচ্ছি। আর এই দেখো এখানে সবাই বললাম অল্টারনেট করে সবাই কাজ করছিল। এখানে লাস্ট প্রিপারেশন চলছিল পনিরের তরকারির, আর এখানে চলছিল নাবড়া। আর এদিকে মাসি এখন বাসন মাজার দায়িত্বে গেছে। আর এখানে পায়েস হচ্ছিল, মা পায়েস করছিল। আর ডাল হয়ে গেছে, আহ দু রকমের ডাল ছিল, ডাল হয়ে গেছে, মোচা হয়ে গেছে, সমস্ত আইটেমই হয়ে গেছে। আর আমি থালা বাসনগুলো এবার কিনে এনেছিলাম ঠাকুরের ভোগ দেবো দেখে, তাই জন্য। আর এখানে বাঁধাকপিও হয়ে গেছে, শাক হয়ে গেছে, সুজি হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা হয়ে গেছে, আর কচু শাকও হয়ে গেছে, চাটনি, কফির তরকারি, এগুলো সব হয়ে গেছে। তো মোটামুটি অল সেট। এখন শুধু আমার বাড়াটা পালা, তো ঠাকুরের তো বাড়বই। আর এখানে দেখো খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, তো এখানে খাবার দাবারেরও সবকিছু হয়ে গেছে। আর এখানে আবার চলে এসেছি ঠাকুরের কাছে বাকি ফাইনাল টাচটুকু দিতে, কারণ এখানে এখনো ওই কুচো ফুল দিয়ে কিছু কাজ বাকি ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা আরেকবার ঠাকুরের সাজটা দেখে নাও, তো আরো একবার আমাকে জানিও কেমন লাগছে। আমি তো চোখ ফেরাতেই পারছি না, আশা করি তোমরাও সেই সিচুয়েশনেই আছো। তো দেখো কেমন লাগছে।
তো আমরা আমি এখানে দেখো একটা ও একটা ডিজাইন আমাকে দিয়েছিল, শাঁখের ডিজাইন। তো শাঁখটা প্রপারলি করতে পারিনি কারণ মালা শর্ট পড়ে গিয়েছিল, তো যেইটুকু দিয়ে করতে পেরেছি সেইভাবেই করেছি। আর সেরকম ফুলও ছিল না, মানে কালারফুল সেরকম ছিল না আমার যে ফুলগুলো দরকার ছিল, তো যতটা যেইভাবে পেরেছি সেইভাবে করেছি। আর এখানে দেখো পুরো চিলড্রেন টিম চলে এসেছে, কারণ ওরা সবাই আমার বরের সাঙ্গপাঙ্গ পাতি কথায়, কারণ ওরা থাকবে। আর এখানে আমি একটু ওদেরকে এন্টারটেন করার জন্য এসব করছিলাম, কারণ একটা চুপচাপ বসে থাকছিল না, সবকটা দুষ্টামি করছিল, ওই জন্য ওদেরকে একটু এরকম করছিলাম। আর এই দেখো এখানে মা সব ভোগগুলো এনে দিচ্ছিল আর আমি এখানে সাজাচ্ছিলাম। শুধু মা বলবো না, প্রত্যেকে ভোগ নিয়ে এসেছে, তো তোমরা দেখে নাও ভোগে কি কি আছে। এখানে দেখতেই পাচ্ছ খই আছে, নাড়ু আছে, তালের বড়া আছে, মালপোয়া আছে, খইয়ের উপড়া আছে, তারপরে এখানে পাটিসাপটা সেদ্ধ করলে সুজি, আমি বলতে বলতে ভিডিও শেষ হয়ে গেল। যাই হোক, পাঁচ রকমের ভাজা শাক, মোচা তরকারি, কচু শাক, বাঁধাকপি উচ্ছে দিয়ে ডাল, ঝাল ডাল লাউ দিয়ে কফির তরকারি, পনিরের তরকারি, তারপরে ছিল লুচি, পায়েস, মিষ্টি, চাটনি, আর ফল তো ছিলই, কেকও ছিল, আর অন্ন ছিল, পুষ্পান্ন ছিল। এইবার এটাই করা, মানে অন্নভোগই দেওয়া হয়েছিল ঠাকুরকে, তো এইগুলো ছিল। আর এখানে এগুলো তো তোমাদের আগেই বললাম। এই যে মাসি অন্নটা আর পুষ্পান্নটা বেড়ে দিচ্ছে, তারপর আমি এটা এই থালাটা নিয়ে ওপরে চলে যাব, কারণ আহ ওপরে নিয়ে গিয়ে যাবো। আর এই যে পুষ্পান্ন কিন্তু রেডি হয়ে গেছে, তো চলো পুষ্পান্নটা নিয়ে মানে এখন ঢেলে দিক, ঢেলে দেওয়ার পরে আমি চলো নিয়ে যাই আমরা, কারণ এখন প্রসাদ দেওয়ার সময় ঠাকুরকে। তো আমাদের ঠাকুরের কাজ মোটামুটি দেখতেই পাচ্ছ শেষ হয়ে গেছে। এখন আহ আমরা মানে এই এটা নিয়ে যাচ্ছি। আর তোমাদের একটা জিনিস বলা হয়নি, আজকে আমাদের শাড়িগুলো দেখে তোমাদের একটু কোইন্সিডেন্স মানে হতেই পারে যে একই শাড়ি। অ্যাকচুয়ালি এই শাড়িগুলো না ছোট মামা আমাদেরকে দিয়েছিল ছাতু হাতেতে, তো সেই জন্যই আমার পরার সুযোগ হয়নি, তো ভেবে রেখেছিলাম এরকম পুজোর একটা টাইমেই পরবো, তাই আমরা সবাই পরেছিলাম, কিন্তু দুঃখের বিষয় ছবি তোলা হয়নি। আর এই যে ভোগ তোমরা দর্শন করো, কারণ কথাতেই আছে ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। তো যেগুলো যেগুলো মিস হয়ে যাচ্ছে সেগুলো তোমরা এখান থেকে দেখে নিও, আমি কিছু মিস করেও দিতে পারি। আর এখানে ফল টল দিয়ে সবকিছুই দেওয়া ছিল, কেকটা একটু পরে আনা হয়েছিল কারণ প্রথমে মাথায় ছিল না। আর এখানে মাজা ছিল আর জল ছিল। আর এটা দেখতেই পাচ্ছ, আর এই যে কেকটা এসে গেছে, এই কেকটা মঞ্জিনিসের কেক, এগলেস কেক, তোমরা সবাই জানো। তো ভিডিওটা তো এখানেই শেষ করতে পারবো না, কারণ এখনো পুজো আঞ্চা বাকি আছে, তো পুজোটা করবে মাসি।
আমরা কিন্তু কোনো ঠাকুর মশাই দিয়ে পুজো হয় না আমাদের পুজো, তোমাদের আগেও আমি বলেছি। তো মাসি আসে, তো মাসি নর্মালি পুজোটা করে। তো এবার এইভাবে সাজানোর পরে মাসি পুজো করছিল। মাসি প্রথমে মাসির যা কাজ করা সেইগুলো করে ঠরে নিয়েছিল। তারপর আমরা সবাই এখানে বসেছিলাম এখানে পুজো দেখতে। ওই দেখো মণিমাসিও কিন্তু ওই শাড়ি পরেছে। তো আর শম্পা মাসি শাড়ি খুলে ফেলেছিল, পরে আবার পরেছিল, কিন্তু আর ছবি আমাদের একসাথে নেই। এখানে মাসি পুজো দিচ্ছে, আর আমি একটু পাকামি মেরে একটু সুন্দর ডেকোরেশন করে প্রদীপ সাজাতে গিয়েছিলাম। তো তাই জন্য কিন্তু প্রদীপের মানে সলতেগুলো এরকম টাইপের দেখতে হয়েছে। আমি যেটা চাইছিলাম ঠিক সেটা হয়ে ওঠেনি। আহ যাই হোক, আশা করি ভবিষ্যতে কোনোদিন সেই রকম ভাবে সাজাতে পারবো, আস্তে আস্তেই করতে হবে। তো পুজো তো হচ্ছে, তো চলো পুজো দেখে নিই আমরা। গোপালের জন্মদিন বলে কথা, তো একটা তো জিনিস রাখতেই হবে। তো আমি এখানে লজেন্সের লুট দিয়েছিলাম, কিন্তু ওরা কেউ বেচারাগুলো বুঝতেই পারেনি, তাই জন্য ওরা ধরতে পারেনি। যাই হোক, আর এখানে এই দেখো, এটা বৌদির অর্থাৎ মায়া পিসির নাতি, আহ আমার বৌদির ছেলে, ছোট ছেলে, তো ওকে এখানে শুইয়ে দিয়েছিল। আর এই যে এখানে মোটামুটি আমাদের পুজো কিন্তু কমপ্লিট। আর তো চলো এখন আমরা নিচে খাওয়া দাওয়ার টেবিলে যাই। তার আগে একটু কীর্তন হবে, তো কীর্তন টীর্তন সব শুনে নিয়ে তারপর নিচে যাচ্ছি।
দেখে শুনে খাবে গোবিন্দর প্রসাদ।
তো চলো আমরা নিচে চলে এসেছি। এখানে খাবারের এখানে এখানে ব্যাচ অলরেডি বসে পড়েছিল, তো এখানে খাওয়া দাওয়া দিচ্ছে। আমাদের সব নিজেদের লোকেরাই সবকিছু দিচ্ছিল। তো প্রসাদে তো কি কি আছে বলেই দিলাম। আহ তো প্রসাদের স্বাদ কি হয়েছে সেটা সবাই ওরাই বলবে, কিন্তু প্রসাদের স্বাদ নিয়ে আলাদা করে কিছু বলতে লাগে না, কারণ প্রসাদ মানেই জিনিসটা অমৃত। আর এখানে আহ সবাই কাজ করছিল, আমরাও লাস্টের দিকে দিয়েছিলাম। আর এবার না সবাইকে একটা করে লাস্টে ফল দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় একদিন আগে কমলা লেবুগুলো আনা হয়েছিল দেখে না একটু কয়েকটা কমলা লেবু নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক সেগুলো। আর এই যে আমাদের ডিপার্টমেন্টের লোকজনেরা, দেবাদা ছিল, এটা দীপন আর গপু, তো ওরা দিচ্ছিল। আর এখানে সমস্ত কিছু এরম ভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ এখান থেকেই সব প্রসাদগুলো নেওয়া হচ্ছিল, দেওয়া হচ্ছিল। এইবার লেগে গেছে টিমে আমাদের টিম মেম্বাররাও, কারণ আর লাস্টের দিকে আর দেওয়ার ইয়ে ছিল না। দেখো মাসি এখানে বসে বসে চিন্তা করছে, এদিকে পার্সেল প্যাকিং হচ্ছিল, কারণ অনেক পার্সেলও গেছে, অনেকেই পার্সেল নিয়ে গেছে, কারণ আমরা সেই ব্যবস্থাটাও রেখেছিলাম। তো এখানে সবাই খাচ্ছে, তোমরা দেখে নাও। সবাই বসেছিল মোটামুটি। আর এখানে দেখো সবাই খাচ্ছে, তো প্রসাদ পাচ্ছে, প্রসাদ দিচ্ছে, সবাই আনন্দ করে ধিক খাক, সবাই পেট ভরে খাও। আর আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। তো আশা হবে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো টাটা। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।